জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। রাষ্ট্রপতির কাছে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র জমা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব প্রকাশ্যে তেজগাঁওয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার ৭। এদিকে অতীতের ইতিহাসের জন্য জনগণের কাছে ক্ষমা চান জামায়াতকে বলছে বিএনপি নেতা ফারুক। আরও জানাবো ৩ দফা দাবিতে গণ অধিকার পরিষদের সংহতি সমাবেশ চলছে। সব শেষে জানিয়ে দিব পুলিশের জরুরি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাষ্ট্রপতির কাছে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র জমা। দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েন ও নানা বিতর্কের পর Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন। বৃহস্পতিবার রাত ৯টার দিকে বঙ্গভবনে গিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। গত বছর অভ্যুত্থানমূলক ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সে সময় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অর্থনীতিবিদ ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। তার নেতৃত্বে সরকার গণতান্ত্রিক সংস্কার ও একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছিল। রাষ্ট্রপতির প্রেস সচিব সংবাদ সম্মেলনে জানান, ডক্টর ইউনূস মনে করছেন তার দায়িত্ব পূর্ণ হয়েছে এবং নতুন প্রজন্মের নেতৃত্বের হাতে ক্ষমতা তুলে দেওয়ার এখনই সঠিক সময়। রাষ্ট্রপতি পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং সাংবিধানিক ধারা অনুসারে পরবর্তী করণীয় শুরু হবে। বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো ইউনূসের পদত্যাগকে স্বাগত জানিয়েছে। তারা মনে করছে এই সিদ্ধান্ত নতুন নির্বাচনের পথ সুগম করবে। অপরদিকে আওয়ামী লীগের অবশিষ্ট নেতৃত্ব বলছে, হাসিনা বিদেশে গেলেও তার রাজনৈতিক আদর্শের জায়গা শূন্য হয়নি। ইউনূসের পদত্যাগে সেই শূন্যতা আরও স্পষ্ট হয়ে উঠল। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন এই পদত্যাগ নতুন এক সূচনা, আবার অনেকে মনে করছেন নতুন নেতৃত্ব যদি ব্যর্থ হয় তবে সংকট আরও গভীর হবে। তেজগাঁওয়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার ৭। রাজধানী তেজগাঁওয়ে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞায় থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করছে। শুক্রবার বেলা ২টার দিকে তেজগাঁওয়ের নাবিস্কো থেকে তিব্বত এলাকা পর্যন্ত ঝটিকা মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে। মিছিলে শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মী অংশ নেয়। এ ঘটনায় ৭ জনকে আটক করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য জানান।
জানতে চাইলে তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি মোহাম্মদ আসলাম হোসেন বলেন, শুক্রবার সকালে জিএমই মোড় থেকে কিছু লোক বের হয়েছিল, আমরা মিছিল করতে দেই নাই। তখন তেজগাঁও কলেজের ছাত্রলীগের নিয়ামুল হাসান নামের একজনকে আটক করা হয়েছে। জুম্মার নামাজের পর দুপুরে আওয়ামী লীগের লোকজন নাবিস্কো থেকে আবারও বের হয়েছে। আমরা মিছিল করার সময় ঘটনাস্থল থেকে ৭ জনকে আটক করি। আটককৃতদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। অতীতের ইতিহাসের জন্য জনগণের কাছে ক্ষমা চান জামায়াতকে বলছে বিএনপি নেতা ফারুক। জামায়াত ইসলামীকে অতীতের ইতিহাসের জন্য দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করুন, জনগণের কাছে ক্ষমা চান, অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসুন। একদিকে বলেন পিআর না হলে নির্বাচনে যাব না, অন্যদিকে বলেন গণভোট না হলে নির্বাচনে যাব না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh স্বাধীনতা ঘোষক পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, শুধু শেখ হাসিনা নয়, শেখ মুজিবের অধীনেও নির্বাচন সুষ্ঠু হয়নি। দিল্লির প্রচারণায় Bangladesh এর কিছু লোক যদি আবারও আওয়ামী লীগের সঙ্গে আতাত করে এই ইউনূস সরকারের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, তাহলে জনগণ প্রতিহত করবে। নির্বাচনকে বানচাল করার জন্য নানা পদ্ধতি, নানা কায়দা, পিআর, মব সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়েছে। ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। তিনি আরও বলেন, জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য ১৬ বছর ধরে অনেক চেষ্টা করা হয়েছে। মানুষের হৃদয় থেকে শহীদ জিয়ার নাম মুছতে পারেনি। পাথর মেরে ছবি ভেঙে ফেলা যায়, পাথর মেরে ছবি ভেঙে ফেলা যায়, কিন্তু হৃদয় থেকে নাম মুছে ফেলা যায় না। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, এদেশের জনগণ জানে শহীদ জিয়ার দল যতবারই ক্ষমতায় গিয়েছে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি। তারেক রহমানের যে আত্মত্যাগ, ইন্টারিম গভর্নমেন্ট যদি একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে তাহলে তারেক রহমান Bangladesh এর প্রধানমন্ত্রী হবেন। তিন দফা দাবিতে গণ অধিকার পরিষদের সংহতি সমাবেশ চলছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িতদের শাস্তিসহ তিন দফা দাবিতে গণ অধিকার পরিষদের সংহতি সমাবেশ চলছে। শুক্রবার বিকেল ৪টার পর জাতীয় জাদুঘরের সামনে এই সমাবেশ শুরু হয়। দাবিগুলো হলো গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িতদের শাস্তি, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এবং ১৪ দলের বিচার নিবন্ধন ও রাজনীতি নিষিদ্ধ ও ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। পুলিশের জরুরি ঘোষণা, লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার নিয়ে ফেসবুকে জরুরি পোস্ট দিয়েছে Bangladesh পুলিশ। শুক্রবার বিকালে ভেরিফাইড পেজে এ পোস্ট দেওয়া হয়। এতে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার পুলিশের লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে আর্থিক পুরস্কার ঘোষণা করেছে। এ বিষয়ে প্রকৃত সন্ধানদাতাদের পুরস্কার দেওয়া হবে পিস্তল ও শটগান উদ্ধারে ৫০,০০০ টাকা, চায়না রাইফেল উদ্ধারে ১ লাখ টাকা, SMG উদ্ধারে ১,৫০,০০০ টাকা, LMG উদ্ধারে ৫ লাখ টাকা এবং প্রতি রাউন্ড গুলি উদ্ধারে ৫০০ টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া তথ্য ও সন্ধান প্রদানকারী ব্যক্তির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে বলেও ফেসবুক পোস্টে জানানো হয়। এর আগে গত ২৫ আগস্ট এক সংবাদ সম্মেলনে একই ঘোষণা দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।